আগুন জ্বালাও একসাথে।
ভোট চোরের গদিতে।
আগুন জ্বালাও একসাথে।
এই লড়াই বাঁচার লড়াই।
এই লড়াইয়ে জিততে হবে।
এই লড়াই দাবি আদায়ে।
এই লড়াইয়ে জিততে হবে।
টুকু ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
টুকু ভাইয়ের মিথ্যা মামলা
তুলে নাও, নিতে হবে।
তুলে নাও, নিতে হবে।
টুকু ভাইয়ের মিথ্যা মামলা।
টুকু ভাই জেলে কেন?
খুনি হাসিনা জবাব দেয়।
গ্রেপ্তার করে আন্দোলন
বন্ধ করা যাবে না।
জেলে নিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
হত্যা করে আন্দোলন গুলি চালিয়ে আন্দোলন বোমা মেরে আন্দোলন
বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না।
Action, action, চালো রে চালো।
Direct action. আগুন জ্বালো।
লড়াই চলবে।
খালেদা জিয়া লড়বে।
জিয়া লড়বে।
চলছে লড়াই, চলবে। আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে।
টুকু ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
টুকু ভাই জেলে কেন?
খুনি হাসিনা জবাব দে।
হাসিনা জবাব দে।
টুকু ভাই জেলে কেন?
Action, action.
Direct action.
ভাইয়ের action.
Direct action.
ভাইয়ের action.
Direct action. আগুন জ্বালো।
এই সেই নেত্রী। যুবদলের বিপ্লবী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের নিঃশর্ত মুক্তি দাবি করছি। আমি মুক্তি দাবি করছি যুবদলের সাবেক সভাপতি জনাব সাইফুল আলম নীরব ভাইয়ের নিঃশর্ত মুক্তি দাবি করছি।
উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় যুব দলের সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের গতকালকে ফরমাইশি রায়ে জেল হাজতে প্রেরণ করে এই সরকার আরেকটি কালো অধ্যায় নিমজ্জিত করল। প্রিয় উপস্থিতি,
রায় দিয়েছে হাসিনা, এই রায় মানি না। টুকু ভাইয়ের ভয় নয়। টুকু ভাই জেলে কেন?
প্রিয় উপস্থিতি, আমরা এই মঞ্চ থেকে তীব্রভাবে প্রতিবাদ জানাই টুকু ভাইয়ের জেল হাজতে প্রেরণের জন্য এবং অবিলম্বে টুকু ভাইয়ের নিঃশর্ত মুক্তি চাই। টুকু ভাই বাংলাদেশের কোটি জনতার হৃদয়ের স্পন্দন। এক টুকু ভাই শুধু নয়, বাংলাদেশের লক্ষ কোটি টুকু ভাই রাজপথে থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। রায় দিয়েছে হাসিনা, এই রায় মানি না। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। টুকু ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
টুকু ভাইয়ের মুক্তি চাই।